আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি শালবন ইকো রিসোর্ট। এটা হচ্ছে গাজীপুরে অবস্থিত, গজারিয়া। জি জি
জি, গাজারিয়া, গাজা।
গজারিয়া গাজীপুর। তো শালবন রিসোর্টের আমরা কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই। দেখেন, এই রিসোর্টটা রিসেন্টলি মাত্র কয়েক বছর আগে শুরু হয়েছে। খুবই সুন্দর একটা রিসোর্ট, আপনিও আসতে পারেন এখানে ঘোরার জন্য। আমাদের ডান পাশে কিন্তু প্রচুর পরিমাণ গজারিয়া গাছ রয়েছে। তো এজন্যই এই মাহবুব ভাই, এই গাছটার নাম কি একটু বলবেন?
কোনটা?
এই যে এটা।
এটাই তো আপনার হচ্ছে শাল গাছ।
আচ্ছা, দুঃখিত বন্ধুরা, এই যে আমার ডান পাশে যে গাছগুলো, এগুলো হচ্ছে শাল গাছ।
এটা ছাতেন গাছ।
আর এজন্যই মূলত এই রিসোর্টের নামও করা হয়েছে শালবন রিসোর্ট, কারণ আমার আশেপাশে যত বনের মতো দেখতেছেন, এটা হচ্ছে শালবন। অসংখ্য শাল গাছ আমার ডানে বামে। মূলত এই কারণেই এই রিসোর্টের নামকরণ করা হয়েছে শালবন রিসোর্ট। তো বন্ধুরা, এ দেখেন, রিসোর্টে অসংখ্য ফুলের গাছ আছে, খুবই সুন্দর সুন্দর ফুল গাছ। হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা। আমি যদি আরও দেখাই, এখানে আমি আসলে নাম বলতে পারতেছি না, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ। তো এই রিসোর্টে আমরা কলিগ এবং বন্ধুরা মিলে অনেকেই আসছে এখানে ঘুরতে। তো দেখার মতো একটা চমৎকার পরিবেশ। এমন পরিবেশে এটাই আমার ফার্স্ট টাইম এখানে আসা। দেখেন এই একটা গাছ, এই গাছের পাতাগুলো খুবই সিরি সিরি। কি গাছ এটা আমি নিজেও জানি না। এইটা কি ফুল গাছ মাহবুব ভাই?
এটার নাম জানি না ভাই।
অনেক বড় বড় এক একটা ফুল, দেখতে খুবই সুন্দর, বাট আমি জানি না এটার নাম কি।
একবারে 42
আর এই যে আমার মোটু ভাই, হ্যাঁ, গজারিয়ার গজা।
Hi guys.
তারপর হাই গাইস, আমার মামুন ভাই নাইস।
হাই পয়লা ফেলে।
আর কিছু বলেন না? আমার শামীম ভাই কিছু বলেন, এই রিসোর্টটা এসে আপনার কেমন লাগতেছে?
মেশিন কাজ করছে না, দুর্বল।
ইঞ্জিন ডাউন হয়ে গেছে, ঠিক আছে, কারণ সকাল থেকে কিছু খাইতে পারে না। আমিও কিন্তু খাইতে পারি নাই, আমি শামীম ভাই দুজনে আমরা নাস্তা করতে পারি নাই, যার কারণে আমাদের ইঞ্জিন, শামীম ভাইয়ের ইঞ্জিন ডাউন হয়ে গেছে। এটা কি গাছ শামীম ভাই? এটা একটা ঝাউ গাছ, খুবই সুন্দর একটা গাছ, দেখেন। আর এত এত ফুল গাছ আশেপাশে যে দু একটা ফুল গাছের নাম ছাড়া আর ম্যাক্সিমাম ফুল গাছেরই নাম জানি না। খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর একটা পরিবেশে আসছি। এই দেখেন, সবচেয়ে আকর্ষণীয় একটি প্লেস হচ্ছে সুইমিং পুল। আমরা কিছুক্ষণ পর আমরা সুইমিং পুলে সুইমিং করব।
একটা গাছ, অসম্ভব সুন্দর একটি গাছ। গাছটার নাম জানি না, পাতাগুলো একটু ভিন্ন টাইপের, দেখেন কাটা কাটা পাতা। অসম্ভব সুন্দর একটি গাছ। ধন্যবাদ। আমার এই ভিডিওটি সবাই একটু লাইক দিয়ে দিন। এ মামুন ভাই কই যান? ধন্যবাদ সবাইকে।